আসসালামু আলাইকুম, আমি Mahmud Al Hasan, certified acupressure specialist, holistic energy balancing therapist. আপনারা দেখছেন AcuRelief B D, acupressure and holistic healing centre, and welcome to AcuRelief B D. একজন মানুষের অ্যালার্জি থেকে হওয়া স্কিন যে প্রবলেমগুলো আছে, স্কিন ইরিটেশন, অ্যালার্জি, র‍্যাশ, এই জায়গাগুলো একটা মানুষকে অনেক অনেক ক্ষেত্রেই অস্বস্তির মধ্যে ফেলে দেয় এবং এই ধরনের সমস্যার কার্যকরী ওষুধগুলো অনেক অনেক ক্ষেত্রে অনেক মানুষ পান না। কিন্তু যদি এমন হয় যে ঘরে বসে আমি আপনাকে আজকে যে দুটো পয়েন্ট দেখাই দিব, এই পয়েন্টগুলোকে প্রেস করার ফলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি সম্পূর্ণ এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছেন, আপনার অ্যালার্জি থেকে তৈরি হওয়া এই প্রবলেমগুলো আর কখনো তৈরি হচ্ছে না। এখন অ্যালার্জির কথাটা আমি এই কারণে বারবার উল্লেখ করতেছি, কারণ অ্যালার্জি থেকে যদি এই প্রবলেমটা আপনার হয় তাহলে এই দুইটা পয়েন্ট বেটার কাজ করবে এবং আপনার অ্যালার্জিকে মোটামুটিভাবে চিরতরে আপনার থেকে সরিয়ে দেবে ইনশাআল্লাহ। তো আগে বুঝতে হবে যে কেন এই প্রবলেমগুলো হচ্ছে একটা মানুষের। প্রথমত আগে আপনাকে একটা ব্যাপার বুঝতে হবে যে অ্যালার্জি হলে কি হয়। অ্যালার্জি হলে শরীরে হিট জমে যায়, বাট এই হিট মানে বিষয়টা এইটা না যে এই হিট মানে শরীর গরম হয়ে যাচ্ছে, শরীর আগুনের মতো, শরীরে উত্তাপ তৈরি হচ্ছে, বিষয়টা এইটা না। আকুপ্রেশারের ভাষায় এই হিট ভিন্ন একটা কাজ করে। আকুপ্রেশারের ভাষায় হিট জমা মানে হচ্ছে হলো শরীরের ভিতরের যে শক্তি, রক্তের যে গতি, এই দুইটা বেড়ে যায়, শরীরের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করা, যার ফলে চুলকানি, র‍্যাশ এই জিনিসগুলো তৈরি হয়। এইটাকেই মূলত হিট বলা হয়। হিট মানে এমন না যে শরীর উত্তাপ, শরীরে উত্তাপ ছড়াচ্ছে, শরীর গরম হয়ে যাচ্ছে, বিষয়টা একদমই এমন না। এছাড়া ব্লাড সার্কুলেশন ঠিক থাকে না, বডি অতিরিক্ত পরিমাণে হিস্টামিনা রিলিজ করে, এর ফলেই দেখা যায় এই যে চুলকানি, র‍্যাশ এই বিষয়গুলো চলে আসে। এবং এই পুরা বিষয়টার মধ্যে এই হিট একটা মেজর ভূমিকা পালন করে। এখন চলে আসি আমি যে পয়েন্টগুলো দেখাবো সে পয়েন্টগুলো আসলে কি কাজ করবে। দেখেন, এই পয়েন্টের মেইন কাজ হচ্ছে হলো আপনার বডির হিটকে সে ইনস্ট্যান্ট নামাই নিয়ে আসবে, অর্থাৎ ব্যালেন্স করে ফেলবে। যখনই সে আপনার বডির হিটকে ব্যালেন্স করবে তখন স্কিনের যে ইরিটেশনগুলা এগুলা ইনস্ট্যান্ট রিলিফ হয়ে যাবে। সুতরাং চুলকানি, অ্যালার্জি রিলেটেড যে চুলকানিগুলো আছে, র‍্যাশ আছে, সেগুলো ইনস্ট্যান্ট যাওয়া শুরু করবে। এখন চলে আসি আমাদের মেইন পয়েন্টে। আমাদের প্রথম যে পয়েন্ট, সে পয়েন্টের নাম হলো এল I eleven. খুব ভালো করে বুঝতে হবে এই পয়েন্টের অবস্থান। প্রত্যেকটা পয়েন্টের অবস্থান বোঝাটা খুব জরুরি। যদি আপনি পয়েন্টের অবস্থান না বুঝতে পারেন, সেটা আপনার জন্য এই যে যে দেখানো যে ফর্মুলা কাজ করবে না, যদি পয়েন্ট ঠিকঠাক মতো না হয়। তাহলে এলআই পয়েন্টের অবস্থানটা কোথায়? যখন আপনি আপনার হাতকে ভাঁজ করবেন, একটা হাতকে ভাঁজ করার পরে আমাদের এইখানে একটা খাঁজ বের হবে এবং এই খাঁজটা ঠিক যেইখানটায় শেষ হবে এটাই আমাদের এলআই ইলেভেন এর পয়েন্ট। হাতকে আপনি আপনার হাতকে ভাঁজ করেন এবং পয়েন্টটা এই ভাঁজটা যেখানটায় শেষ হবে সেটাই আপনার মেইন পয়েন্ট। খুব ইজি একটা বিষয়। এখন প্রশ্ন হচ্ছে হলো কিভাবে করে চাপ দিবেন। এইখানে চাপ দেওয়ার জন্য আমরা সাধারণত থাম্ব ফিঙ্গার, আমাদের বুড়ো আঙ্গুলকে আমরা ব্যবহার করি। এই পয়েন্টে প্রেসার করে তিরিশ সেকেন্ড ধরে রাখবেন, দেন ছেড়ে দিবেন। এইভাবে সর্বোচ্চ দুই থেকে তিনবার। দ্যাটস যদি আপনি এটাকে কন্টিনিউ করেন তাহলে প্রথম যে বিষয়টা হবে, আপনার শরীরের হিট কমতে শুরু করবে। হিট কি, যেটা আমি প্রথমে বোঝাইছি, আপনার ইমিউনিটি যে সিস্টেম, এই সিস্টেমটা স্টেপ বাই স্টেপ আপডেট হওয়া শুরু করবে। আপনার শরীরে চুলকানি, র‍্যাশ, এই জিনিসগুলা খুব দ্রুত, খুব অল্প সময়ের মধ্যে আপনি দেখবেন যে এই জিনিসগুলো চলে যাচ্ছে, অনেকটা ম্যাজিকের মতো। বাট জিনিসটা ম্যাজিক। এখন একটা প্রশ্ন যে আমরা কি এটা কি শুধু এক হাতে করব নাকি দুই হাতে করব? এই প্রশ্নটা অনেকের মধ্যেই থাকে। অবশ্যই এটা দুই হাতেই করতে হবে, এক হাতে করলেও উপকার পাওয়া যায়, বাট যখন আপনি এটা দুই হাতে করবেন তখন বেনিফিটটা দ্বিগুণ পাবেন। অর্থাৎ এক এক হাতে যখন করতেছেন তখন আপনি একদিককে শক্তিশালী করতেছেন, যখন আপনি দুই হাতে করবেন তখন সেটা আপনার টোটাল বডি সার্কুলেশনকে ঠিক করবে। সুতরাং অবশ্যই অবশ্যই এটাকে দুই হাতেই করতে। আমাদের দ্বিতীয় যে পয়েন্টটা, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, এটাকে বলা হয় এসপি টেন। এটা হচ্ছে হলো আমাদের যে হাঁটু, এই হাঁটুর দুই থেকে তিন আঙ্গুল উপরে মাংসের ভিতরে হচ্ছে হলো এর অবস্থান। আমি ছবি দিয়ে দিব, কারণ ভিডিওতে আসলে হাঁটু বের করে দেখানোটা একটু কষ্টকর। আমি ক্লিয়ার করে ছবি দিয়ে দিব যাতে আপনারা পয়েন্টটা বুঝতে পারেন। পয়েন্টটা বোঝাটা খুব জরুরি। এখন অনেকে একটু বিভ্রান্ত হতে পারেন, কারণ এসপি টেন তো আমরা দুই পাই করব। এখন এসপি টেনের পাশে অন্যান্য পয়েন্ট আছে, সুতরাং এসপি টেনকেই আপনাকে প্রেস করতে হবে। এখন ছবি দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
বিষয় হচ্ছে হলো যে just thirty second, that's enough. Press করে রাখবেন, প্রেস করে হোল্ড করেন, হাত উঠায় ফেলেন, সর্বোচ্চ দুই থেকে তিনবার, এনাফ। এবং এসপি টেনের সব থেকে বড় সুবিধা হচ্ছে হলো ব্লাড সার্কুলেশন, ব্লাড পিউরিফাই, আপনার রক্তকে পরিষ্কার করতে হেল্প করবে, বডির হিটকে কমাবে এবং চুলকানি রিলেটেড যে প্রবলেমগুলো আছে, আসলে হিট কমে গেলে এবং রক্ত যদি পিউরিফাই যদি হওয়া যদি শুরু করে, তাহলে স্বাভাবিকভাবেই দেখা যাবে যে আপনার চুলকানি, র‍্যাশ এগুলো কমতে শুরু করবে। এইটা হচ্ছে হলো এই প্রেশার পয়েন্টের সব থেকে বড় সুবিধা এবং মজা। পরিশেষে আমার শুধু একটা কথা বলার যে আকুপ্রেশার এমন একটা জিনিস যেটা ন্যাচারাল, সেফ, কিন্তু এটা আপনার বডির ইমব্যালেন্সিং যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে ব্যালেন্স করতে খুব বেশি পরিমাণে এবং খুব দ্রুত হেল্প করে। যদি সঠিক প্রেশার পয়েন্টে আপনার প্রবলেম অনুযায়ী প্রেস করা যায়, তাহলে অনেকের কাছে এটা একটা ম্যাজিক, বাট আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে এমন আসলে সিস্টেম তৈরি করে দিচ্ছেন, এমনভাবে জিনিসগুলো তৈরি হয় যে এটা আসলে আমাদের উপকারের জন্যই আল্লাহ তাআলা দিচ্ছেন, কিন্তু সঠিক প্রবলেমের জন্য সঠিক পয়েন্ট এটা খুব জরুরি। এবং এটার জন্য আপনাকে আপনার অরিজিনাল সার্টিফাইড কোনো একজন থেরাপিস্ট যার এ বিষয়টা জ্ঞান আছে, সে আপনাকে হেল্প করতে পারবে। আপনারা চাইলে আমার পরামর্শ নিতে পারেন। কিভাবে নেবেন? দেখেন স্ক্রিনে একটা মোবাইল নাম্বার আছে, এই নাম্বারটায় সরাসরি কল করতে হবে। এই নাম্বারটা ব্যবহার করা হয় সিরিয়ালের জন্য। এই নাম্বারটায় কল করলে আপনাকে টোটাল প্রসেসটা বলে দেওয়া হবে। আমার চেম্বার ফরিদপুর সুপার মার্কেট, সরাসরি এসে আমার সাথে কথা বলতে পারবেন, আপনার সমস্যা নিয়ে কথা বলতে পারবেন এবং আপনাকে থেরাপিগুলো শিখাই দেওয়া হবে আপনার প্রবলেম অনুযায়ী। এবং আশা করা যায় ইনশাআল্লাহ খুব দ্রুত আপনি এর থেকে রিলিফ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ খুব দ্রুত দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।